মানবাজার এক নম্বর ব্লকের বামনি মাঝিড়া অঞ্চলের হুল্লুং গ্রামে স্বর্গীয় ললিত সিং ও স্বর্গীয় গুরুপদ সিং দুই ফুটবলারের স্মৃতির উদ্দেশ্যে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। এই ফুটবল টুর্নামেন্টে মোট আটটি দলের মধ্যে খেলা হয়। এদিন খেলাতে ফাইনালে জয়লাভ করে ঘাসতড়িয়া ফুটবল দল ও বিজিত হয় স্বর্গীয় ললিত সিং ও স্বর্গীয় গুরুপদ সিং ফুটবল দল।
আমাদের প্রতি বছর আমরা এই খেলাটা করি, আর আমাদের উদ্দেশ্যও থাকে যাতে এই দুই ফুটবলারের স্মৃতির উদ্দেশ্যে আমরা খেলি এবং পাশাপাশি যারা আমাদের গ্রামাঞ্চলে যারা মোবাইলে আসক্ত তাদেরকে যদি আমরা খেলামুখী করতে পারি, তাতে যদি আমরা কিছুটা সুরাহার রাস্তায় নিয়ে আসতে পারি, তার জন্য আমরা প্রতি বছর এই খেলাটা করি এবং সবার সহযোগিতায় এবং পাশাপাশি টিম বা দূরের টিম নিয়ে আমরা খেলার প্রতি বছর এবছর করেছি আটটা টিমের। আগামী দিনে আমরা আরও বেশি দলের আর বা ষোলোটি দলের এবং বেশি ভালোভাবে প্রাইজ দিয়ে আমরা খেলাটা করতে পারি, এর জন্য আমরা প্রস্তুত। এবং অসংখ্য ধন্যবাদ আপনাকেও। এবং আমরা আজ যে দুই খেলোয়াড়কে হারিয়েছি, স্বর্গীয় স্বর্গীয় ললিত সিং ও স্বর্গীয় গুরুপদ সিং, দুজনেই খুব ভালো ফুটবলার ছিল এবং সেই সাথে সাথে আমাদের গুরুপদ আমরা মাস্টার বলেই, ফুটবল মাস্টার বলেই ডাকতাম। ওনার স্মৃতির উদ্দেশ্যেই আমাদের এই খেলা। এবং যারা অ্যান্ড্রয়েড বা স্মার্টফোনে আসক্ত তারা যদি খেলার সময় দেন, অন্তত ওই সময়টা অন্তত মোবাইলে আসক্ত থাকতে পারবে না, এটাও একটা আমাদের উদ্দেশ্য আছে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার মাহাতো।